নমস্কার। আজকে 2রা মে 2025, আমি এসেছি বোলপুরের কাছে। এখান থেকে কঙ্কালীতলাটা 7 কিলোমিটার। এখানে যাওয়ার পথে দেখলাম কেদারনাথ মন্দির। গত 24 সালে 16ই অক্টোবর আমি চারধাম যাত্রা করেছি, কেদারনাথ গিয়েছিলাম। আজকে 6 মাস পরে সেই কেদারনাথ দর্শনে আমি চলে এলাম বোলপুরে। স্বয়ং ভোলেনাথ আমাকে টেনে নিয়ে এসছে। আমাদের অফিস কাজে আমি এসেছিলাম, তাই কেদারনাথ দর্শন করতে পারলাম। চলুন একটু আস্তে আস্তে মন্দির দেখাই, পার্শ্ববর্তী অঞ্চলগুলো দেখাই। আমি আর এখানে আমার দাদা রক্ষাকর, রক্ষাকরের সঙ্গে এসেছি। এই হচ্ছে রক্ষাকর, আর এই হচ্ছে কেদারনাথ মন্দির। আমি ভেতরে গিয়েছি, মনে বড় শান্তি পেলাম। চলুন একটু আস্তে আস্তে যাই। স্বয়ং ভোলেনাথ বিরাজমান। গণপতি বসে আছেন, আমাদের গণেশ ঠাকুর বসে আছেন। মন্দিরটা খুব সুন্দর করেছে। চলুন গোশালা দেখিয়ে নিয়ে আসি। এখানে গোশালা আছে এবং এটা রাধাকৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণ মন্দিরও আছে। পরিবেশটা খুব ভালো। এটা হচ্ছে গোশালা।
আমি এবং রক্ষাকর দুজনা এই মন্দির দর্শন করেছি, মনে শান্তি পেলাম। এখানে লেখা আছে মঙ্গল আরতি সকাল 8টা 30 মিনিটে, শৃঙ্গার আরতি সকাল 9টা 15 মিনিটে এবং ভোগ আরতি বেলা 1টা থেকে 1 ঘটিতে,
ওটা 4:30, 8:30, 4:30, ওটা ভোর 4টে।
ভোর 4:30। তা এই পুরো এখানে লিস্ট দেওয়া আছে কখন কোনটা হচ্ছে, ভোগের ব্যবস্থা আছে।
ভোগের ব্যবস্থা আছে এখানে।
আপনারা কেউ যদি আসতে চান আগে থেকে ফোন নাম্বার আমি দিয়ে দেবো, এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনে।
ফোন নাম্বারটা দেখিয়ে দিন একবার।
একবার এই চার্টটা একবার দেখে নিন, এখানে দেওয়া রইল চার্ট, ফোন নাম্বার দেওয়া আছে। ফোন করে আপনারা ভোগের জন্য বুক করতে পারেন এবং কুপনও কাটতে পারেন। কেদারনাথ মন্দির খুলে গেছে অক্ষয় তৃতীয়া থেকে। তা এখন এই ছোট কেদারনাথ বোলপুরে আমরা এসেছি, এসে দেখছি। এটা একটা রথযাত্রার রথ টানা হয়, রথও এখানে আছে। পুরো মন্দিরের পরিবেশ, গাছে আম ফলে আছে, পুরো গাছে আম, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এই পরিবেশটা। আমার তো খুব ভালো লাগছে এই পরিবেশ দেখে। মন্দির, মন্দিরের চত্বর এবং আশেপাশে জায়গাগুলো খুব সুন্দর পরিবেশ, বাগান রয়েছে। এটা হচ্ছে গোশালা, অনেক গরু আছে এখানে, প্রচুর আম বাগান, আম হয়েছে, এই দেখুন আম।
অসাধারণ শান্ত পরিবেশ। এখানে মহারাজরা থাকেন। আমের গাছ, সুন্দর পরিবেশ, নিরিবিলি জায়গা, সামনে গোশালা, খুব ভালো লাগছে। সময় পেলে একবার আসুন আপনারা, এসে দেখে যান। শান্ত পরিবেশ।